বলছি, আমার বোনের যা চেহারা আর বোন জামাইয়ের যা চেহারা, বোন কখনো বোন জামাই বোনকে মাইরা সে মরতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, অত দূর থেকে বোনকে মাইরা এখানটায় ফেলা রেখে বোন জামাই ওখানে গিয়ে ফাঁসি দিতে পারে না। তৃতীয় হচ্ছে, যেভাবে ফাঁসি ঝুলে আছে এরকম ফাঁসি কখনো কেউ মরে না।
ওরকম তো
এখন দেখতেছি বোন জামারও গলা কাটা, ফাঁসি থেকে যখন নামানো হলো ওরও গলা কাটা। একটা মানুষ সে নিজের গলা কাটা, সে নিজে কখনো ফাঁসিতে ঝুলতে পারে না। এটা একশোতে একশো এটা মার্ডার। এখন এখানে দেখতে হবে আমাদের যে এর মধ্যে কে এরকম কাজ করলো। আমাদেরকে এখন আপনারা সবাই সহযোগিতা করবেন। আমরা পুলিশকে বলতেছি, দেখি আমরা সূত্র পাই নাকি কিছু একটা, আমরা পাইলে সাথে সাথে আমরা পুলিশকে জানাবো।
কি নাম আপনার?
আমার নাম ভবেন বর্মন, আমার বোন।
কে হয় আপনার?
এবং
এর মধ্যে কি কোনো রকম কোনো সমস্যা কারোর সঙ্গে অন্য কারোর?
এমনি তো আমরা যতটা জানি এদের কোনো শত্রু নাই।
আচ্ছা, আপনার বোনের বলছে যে সোনার কিছু ছিল, সেগুলো নেই।
খুব মিল তো,
এখন গলায় কি পড়ে গেছে না গেছে, স্যার কাজে গেছে সেটা তো কেউ জানে না।
ওনার ছেলে যেরকমটা বললো,
হ্যাঁ, কিন্তু এখন কিচ্ছু নেই, শরীরে কিচ্ছু নেই, মানে কোনো রকম কিচ্ছু নেই। সাইকেলটা পড়ে আছে, বোন জামাই টিফিন বাটি, বোনের টিফিন বাটি সবাই যে ওখানে পড়ে আছে। আর ওখানে বোনের বডি দেখলেন তো জলের মধ্যে পড়ে আছে, বোন জামাই ওখানে ঝুলে আছে।
মানে দুজনেরই তো গলা দেখা কাটা।
দুইজনের গলা একই একই রকম। প্রশ্ন হচ্ছে, যত বড় মসুর টাইপের লোক হোক, সে নিজের গলা কাটে নিজে ফাঁসি দিতে পারে না, পারবে? আপনারা তো সাংবাদিক করেন, দেখছেন, এত ফটো তুলছেন, নিজের গলা কাটে কেউ কখনো ফাঁসি দিতে পারে? আর এইটুকুর মধ্যে ঘটনাটা ঘটে গেল। ছয়টার সময় ছুটি হয়েছে, ছয়টার পরে দশটা, আমরা এর মধ্যে খোঁজাখুঁজি করছি, এর মধ্যে ঘটনাটা ঘটছে। তাহলে আপনারাই বলুন ঘটনাটা কি হতে পারে।
কারোর সাথে কি শত্রুতা ছিল আপনারা কি মনে করেন?
এখন আমরা সেটা না আলোচনা করা অবধি তো বুঝতে পারতেছি না। আমরা তো এই অবধি দেখেন যতটুকু জানি শত্রু কেন থাকবে, সুন্দর ফ্যামিলি, চারজন লোক কাজ করে, একটা বউ মাত্র খায়, সবাই বিয়ে হয়েছে, তাহলে তাদের কি রকম অভাব থাকতে পারে? যে অভাব থাকবে, ওদের মিলও আছে, সংসারে যতটুকু হয় হয়, ঋণ ধার কিচ্ছু নেই, বাড়িটা সবে কমপ্লিট করলো, ভাগনাটার বিয়ে ধরার কথা আছে, তাহলে এইরকম ফ্যামিলি কখনো হয়?
খুব মিল, খুব মিল, খুব মিল।
এটা টোটালে মার্ডার। কিন্তু শত্রু এখন কি আছে সেটা
সকালে কখন জানতে পারলেন আপনারা?
আমরা সকালবেলা ম্যাডাম, আমরা সকালবেলা ভাগ্নের কাছে আসলাম, এসে আমরা ফার্স্ট এই সাইডগুলো আবার খুঁজলাম যে অ্যাক্সিডেন্ট ধাক্কা ধুক্কি অনেক সময় পড়ে যায় না সাইডে, দুই সাইডটা খুঁজে টুজে থানায় গেলাম। তো থানাকে বললাম, স্যার এরকম ব্যাপার, কালকে ছয়টার থেকেই আজকে অবধি কোনো দুর্ঘটনার খবর আছে নাকি আপনাদের কাছে? তা ওরা দেখে বললো যে না, এই অবধি কোনো দুর্ঘটনার খবর নাই। তারপরে ভাগ্নেকে বললাম, ভাগ্নে তুই এক কাজ কর, একজন চলে যায় হাসপাতাল আউটডোরে, দুটো বডি, দুইটা যেহেতু নিখোঁজ, দুইটাই যদি মরে যায় যে কোনো থাকবেই তো খবর পাবোই তো, একটা পেলে আর একটা পাবো। তো তোরা একজন হাসপাতালে পাঠালাম আর একজনকে ডায়েরি দেওয়ার জন্য থানায় যাবে। এর মধ্যে ছোট ভাগ্নাটা ওই যে ওই পাড়ার লোকজন বন্ধু বান্ধব নিয়ে এইদিকে আসছে, এসে দেখছে এই যে বডি এখানে। প্রথমে বোনকে দেখছে, তারপরে আমাকে ফোন করলো কান্নাকাটি আস্তে আস্তে, তারপরে দেখি খোঁজাখুঁজি ওই যে বোন জামাই ওখানে ঝুলে আছে। আর যেভাবে ঝুলছে এটা আপনি হয়তো দেখছেন বোধ হয়, এটা কখনো ফাঁসি হয় না। আর যদিও আমি মানলাম ফাঁসি হতে পারে, কিন্তু গলা কাটলো কে? দুইটারে তো একই জায়গায় কাটা, এটা করলো কে?
একজনের দেহ নদীতে আর একজনের দেহ ঝুলছে।
একজনের দিয়েও ঝুলা, কিন্তু দুটোরে গলা কাটা। সে যদি আত্মহত্যাই করে তো গলা কেটে সেও মরবে। তো আমি আপনাদের সমস্ত যুক্তি মানব যে সে করতেই পারে, কিন্তু সেও নিজের গলা কেটে মরতেই পারে, কিন্তু সে তো ফাঁসিতে ঝুলতে পারে না। এটা ফাঁসিতে এটা পুরো পরিকল্পিত, এটা মানে এমনভাবে করছে যেটা আমরা সন্দেহ করতে পারবো না, কিংবা আমরা দেখি, আমরা আলোচনা করি সবাই, আমরা নিজেরাই কিছু আছে ভিতরে না আছে চেষ্টা করবো। তোরা যাও, তোরা যাও,
মতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আজ সকালেই কালীঘাটি সংলগ্ন এই জঙ্গল এলাকা থেকে
পুলিশ জিজ্ঞাসা করি।
মহিলার দেহ উদ্ধার হয়েছে নদী থেকে এবং গাছ থেকে গাছের ঝুলন্ত অবস্থায়।
মোবাইলটা কি, মোবাইলটা নিবো না ফেলাই দিই? না, এটা এরকমই থাকবে, আমরা থানায় ঠিক ঠিক স্যার, ঠিক। ব্যাগটা ব্যাগ গৌতম, ব্যাগটা আনতে, সাইকেলটা তুলে আনতে দিকে সাইকেলটা।
হ্যাঁ, ওই সাইকেলটার কথা বল।